উঁচু কর।
আমার ছাদ বাগানে গামলায় মিনি পদ্ম চাষ করার যে ব্লগটি, সেখানে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো পদ্ম চাষের জন্য গোবর সার কিভাবে তৈরি করতে হয়। আমার কাছে গোবর সার আগে থেকেই ছিল। প্রথমে একটি ছোট গামলায় গোবর সার ঢেলে নেই কিছুটা পরিমাণ মতো। এরপরে বেছে নেই গোবর সারে থাকা বিভিন্ন অপ্রয়োজনীয় পদার্থগুলো আমরা আলাদা করে নেব এবং সারটিকে যতটা সম্ভব গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করব।
বন্ধ করলাম।
বিশেষ করে বড় বড় দানা, পাথর এসব সারের মধ্যে থাকে, সেগুলো সরিয়ে দিয়ে একদম মিহি করতে হবে। এবার ছোট গামলা থেকে গোবর সার বড় গামলায় ঢেলে দেব।
পুরোটা কেন?
এই গামলাটিতেই আমরা পদ্ম গাছের চাষ করব। দেখো, আমরা ঢেলে দিলাম। পদ্ম গাছের জন্য মোটামুটি দুই ইঞ্চি মতো গোবর সার লাগবে। এই গোবর সারে এবার আমরা জল ঢেলে দেব।
করো।
জল অল্প অল্প করে ঢেলে দেব, যাতে বেশি জল না পড়ে যায় একবারে। অল্প অল্প জল ঢেলে দিয়ে নাড়তে হবে এবং পুরোটা মিশিয়ে দিতে হবে।
চুইসে নেই।
এইভাবে করে আমাদের জল গোবর সারের মধ্যে মিশিয়ে দিয়ে মাটিটা ভেজা ভেজা করতে হবে। তো এইভাবে আমরা তৈরি করে ফেলতে পারি পদ্ম চাষের জন্য গোবর সার।
মাকড়সা। ডাল দেবো।
জল দেওয়ার পরেও একটু দানা দানা হয়ে যায়, মাটিগুলো দলা দলা হয়ে যায়, তো সেগুলো ছাড়িয়ে নিয়ে মিহি করে দিতে হবে।